কলকাতার এক ব্যস্ত সকালে শহরের কোলাহল আর পাখির ডাকের মাঝে শুরু হয় এক রহস্যময় ঘটনা। বাস স্ট্যান্ডের সামনে চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন অফিসার করণ, যখন তার নজর পড়ে এক 10 বছর বয়সী মেয়ের দিকে। কিন্তু মুহূর্তের মধ্যেই সব বদলে যায়। করণ মেয়েটির দিকে এগোতে গেলে একটি টাটা 407 গাড়ি সামনে এসে দাঁড়ায়। গাড়ি চলে যাওয়ার পর করণ দেখে মেয়েটি আর সেখানে নেই। এটি কি নিছক একটি কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য? সেই উত্তর খুঁজতে নেমে পড়ে Unit 007, অফিসার রাজ, করণ, রিয়া, রবি এবং তাদের গোয়েন্দা দল। তদন্ত শুরু হয়, আর একে একে উন্মোচিত হতে থাকে চাঞ্চল্যকর সত্য। কোথায় গেল সেই মেয়ে? কারা এর পেছনে? এবং সত্যিই কি সে বিপদে ছিল? উত্তর মিলবে এই রোমহর্ষক তদন্তে। কলকাতার সকাল, চারদিকে পাখির কলরব। বাস স্ট্যান্ডের সামনে একটি চায়ের দোকানে সেকেন্ড অফিসার করণ চা খাচ্ছে, আর উল্টো দিকে বাস স্ট্যান্ডে বসা 10 বছরের একটা মেয়েকে দেখছে। মেয়েটাকে দেখে খুব চিন্তিত মনে হল। করণ তখন চায়ের দোকানের লোকটাকে বলল।
এই যে দাদা, মেয়েটাকে দেখছেন?
দোকানদার তখন বলল, হ্যাঁ স্যার, ওই মেয়েটা কিছুদিন ধরে রোজ এই সকাল 10টার সময় আসে, আর 2 ঘন্টার পর ওই উত্তর দিকে হেঁটে চলে যায়। তারপর করণ চা খেয়ে ওই মেয়েটার দিকে যেতে গেলে সামনে একটা টাটা 407 এসে পড়ে। আর কিছু সময়ের পর গাড়ি চলে গেলে করণ দেখে মেয়েটা ওখানে নেই। এই তখন ভাবল মেয়েটা হয়তো চলে গেছে। পরের দিন সকালে করণ থানায় গিয়ে দেখে একটা মিসিং কমপ্লেন নিয়ে অফিসার রাজের ঘরে একজন মহিলা বসে আছে। ঘরে ঢুকে দেখে মহিলা রাজকে একটা মিসিং কমপ্লেন দিয়েছে, আর সাথে একটা মেয়ের ছবি। মেয়েটার ছবি দেখে করণ বলল।
স্যার, আমি এই মেয়েটাকে দেখেছি।
কোথায় দেখেছ?
আগামীকাল সেক্টর 3-এর কাছের বাস স্ট্যান্ডে। ওকে খুব চিন্তিত লাগছিল।
এর নাম সোনা। কাল দুপুর থেকে মিসিং।
সোনার মায়ের কথা অনুযায়ী সকালে টিফিন করে সোনা টিউশনে গেছে, তারপর আর ঘরে আসেনি। উনি টিচারকে ও বন্ধুকে ফোন করেছিলেন, কিন্তু কেউ কিছু জানে না।
রিয়া আর রবি, তোমরা সোনার টিচার ও বন্ধুদের সাথে কথা বলো। আরেকদিকে করণ আর শ্রীরাম, তোমরা সেক্টর 3-এর আশেপাশে খোঁজ করো আর সিসিটিভি ফুটেজ চেক করে আমাকে জানাও।
রিয়া আর রবি একটা তিনতলার ফ্ল্যাটে আসে। দুতলায় থাকে সোনার টিচার সোনিয়া।
সোনিয়া জি, আপনি তো জানেন সোনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ ম্যাম, আমি ওর মা বাবার থেকে শুনেছি।
সোনার ব্যবহার কেমন ছিল?
না ম্যাম, সোনা তো কিছুদিন ধরে পড়তে আসছে না।
ওর বাবাকে জানাননি?
ম্যাম, 5 মাস আগে ঠিক এই রকম সোনা 6 দিন আসেনি। তখন ওর মাকে ফোন করতে আমাকে বল ওরা মামার বাড়ি এসেছে আর আমাকে ওরা ইনফর্ম করতে ভুলে গেছে। তাই এখন সোনা আসছে না দেখে আমি ভেবেছি ও মামার বাড়িতে গেছে। কালকে ওর মা আমাকে ফোন করে বলল যে সোনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
সোনা পড়াশোনায় কেমন?
ম্যাম, ও পড়াশোনায় খুব ভালো, কিন্তু কিছুদিন ধরে ও খুব অন্যমনস্ক থাকে।
তারপর রিয়ারা চলে আসে সোনার বন্ধুদের বাড়ি। সোনু আর মনু দুই ভাই বোন। মনু পড়ে সোনার সাথে একই ক্লাসে, আর সোনু ওদের থেকে দু ক্লাস উপরে পড়ে। পুলিশকে দেখে মনু ভয় পেয়ে যায়। তখন রিয়া মনুর মাথায় হাত দিয়ে বলল,
মনু গুড বয়, তাই না?
হ্যাঁ, মনু গুড বয়।
তাহলে তো মনু চাইবে সোনা তাড়াতাড়ি বাড়ি চলে এসে আবার মনুর সাথে পড়তে যাবে।
হ্যাঁ, আমি চাই সোনা আবার আমার সাথে পড়তে যাবে, খেলবে।
তাহলে বলো, কিছুদিন ধরে সোনা কেমন আচরণ করছিল?
ম্যাম, কিছুদিন ধরে দেখছি সোনা আমাদের কারোর সাথে সেভাবে কথা বলছে না, সব সময় অন্যমনস্ক থাকত। আর 2-3 দিন ধরে তো ও পড়তেও যাচ্ছে না।
মনু ও সোনুর সাথে কথা বলতে বলতে রিয়া লক্ষ্য করে যে মনুর হাতে একটা চকলেট আছে, আর ওই রকম চকলেট টেবিলে ও পড়ে আছে। আর ওইদিকে করণ আর সিরাম সেক্টর 3-এর চারপাশে খোঁজ নিয়ে এসে থানায় বাস স্ট্যান্ড ও সোনার বাড়ির যাওয়ার রাস্তার সিসিটিভি ফুটেজ চেক করতে লাগল।
শ্রীরাম, সিসিটিভি ফুটেজ থেকে কিছু পেলে?
স্যার, সিসিটিভি ফুটেজ চেক করে একটা জিনিস দেখলাম।
কি জিনিস, তাড়াতাড়ি বলো।
এই দেখুন স্যার, পরশুদিন সোনা বাস স্ট্যান্ডে বসে আছে, আর 1 ঘন্টা পর ওখান থেকে চলে যায়। এবার কালকে সোনা বসে আছে, আর একটা টাটা 407 এসে ওর সামনে দাঁড়ায়, আর কিছুক্ষণ পর সোনাকে আর দেখতে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ স্যার, আমি কাল ওই সময় ওখানে ছিলাম।
শ্রীরাম, গাড়িটার নম্বর থেকে গাড়ির ডিটেলস বার করো।
রিয়া আর রবি থানায় এসে অফিসার রাজকে সব বলে। আর রাজ ও সিসিটিভি ফুটেজের কথা রিয়া ও ববিকে বলে। তারপর কিছুক্ষণ চিন্তা করার পর রাজ বলল,
রিয়া, তোমরা আবার কালকে একবার সোনার টিউশন আন্টির সাথে কথা বলো, দেখো আরও কিছু জানতে পারো কিনা।
পরের দিন তারা আবার সোনিয়ার কাছে গিয়ে সোনার সম্পর্কে জানতে চায়। ঠিক তখনই রিয়া খেয়াল করে যে টেবিলে সেই চকলেটের রেপারটা হাতে নিয়ে রিয়া বলল,
এটা এখানে আসলো কি করে?
কিছুক্ষণ আগে সোনু আর মনু পরে গেল, আর মনু রোজ এই চকলেটটা নিয়ে আসে, এটা ওর খুব পছন্দের।
সোনিয়ার সাথে কথা বলে রিয়ারা চলে যেতে লাগল। কিন্তু একতলার সিঁড়ির পাশের ঘরের জানালা দিয়ে রিয়া দেখে সেই চকলেটের রেপারটা টেবিলের উপর আছে। রিয়া ঘরে ঢুকতে যাবে দেখে তালা দেওয়া। তারপর রিয়া শ্রীরামকে এখানকার এড্রেস দিয়ে বলে লোকটার সম্পর্কে খোঁজ নিতে। পরের দিন সকালে রিয়া আর রবি সোনিয়ার বাড়ির সামনে যায়। তখন তারা সোনু ও মনুর জন্য অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর সোনু ও মনু পড়া শেষ করে নিচে আসতে রিয়া মনুকে সেই চকলেট দেয়। মনু চকলেট নিয়ে সাথে সাথে রিয়াকে একটা কিস করে। রিয়াকে কিস করতে রিয়া কিছুক্ষণ থো মেরে দাঁড়িয়ে থাকে।
রবির ডাকে রিয়ার হোশ ফেরে।
রিয়া, কি হয়েছে? এইভাবে দাঁড়িয়ে আছো কেন?
মনু, তুমি আমায় কিস করলে কেন?
তুমি আমায় চকলেট দিয়েছ তাই, আর আঙ্কেল বলেছে যে তোমাকে চকলেট দেবে তাকে কিস করতে।
কোনো আঙ্কেল?
রমেশ আঙ্কেল।
কোথায় থাকে?
মনু তখন ওই বন্ধ ঘরের দিকে আঙ্গুল দেখিয়ে বলে,
ওই ঘরে থাকে, আর কালকে আঙ্কেল আমাদের চকলেট দেয় আর বলে 3-4 দিন তিনি এখানে থাকবে না, কোনো কাজে বাইরে যাবে।
তোমরা ওই আঙ্কেলের সম্পর্কে আর কি জানো বলো।
ম্যাম, একদিন আমরা পড়ে বাড়ি যাচ্ছিলাম, তখন ওই আঙ্কেল আমাদের তিনজনকে চকলেট দেয়। তারপর থেকে উনি আমাদের রোজ চকলেট দিত আর ওনার কম্পিউটারে গেম খেলতে দিত। একদিন আমাদের গেম খেলার জন্য ডেকেছিল, কিন্তু আমরা মামার বাড়ি যাবো বলে আর গেম খেলেনি, কিন্তু সোনা খেলেছিল। আর তারপর থেকে সোনা কেমন যেন চুপচাপ হয়ে গেল।
রিয়া সব বুঝে ওদের বাড়ি পৌঁছে দিয়ে থানায় এসে অফিসার রাজকে সব বলে। আর ওইদিকে শ্রীরাম রমেশের ফোন নম্বর থেকে ওর ফটো পেয়ে যায়, কিন্তু রমেশের ফোন নম্বর বন্ধ থাকায় নম্বর ট্রেস করতে পারছে না। তখন অফিসার রাজের কথা মতন সব পুলিশ রমেশের ফটো সব খবরীকে দিয়ে দিতে লাগল। 3 দিন পর একজন করণকে ফোন করে বলল,
স্যার, আপনি যার ছবি পাঠিয়েছেন তাকে একটা মেয়ের সাথে সুখদেব লজের গলিতে দেখা গেছে।
তুমি ওদের উপর নজর রাখো, আমরা এখনই যাচ্ছি।
খবরের সাথে কথা বলেই করণ অফিসার রাজকে এ কথা জানায়।
চলো সবাই, কিন্তু পুলিশের ড্রেস পরে নয়, সাধারণ ড্রেস পরে। আর রিয়া, তুমি একটা বোরখা পরে নাও, কারণ ওটা মুসলিমদের এলাকা, অনেক মহিলা বোরখা পরে।
এরপর সব পুলিশ ওই লজের গলির কাছে এসে অপেক্ষা করতে থাকে। ওই গলির ভিতরে অনেক ঘর আছে, ওখান থেকে অনেক লোক মহিলারা বের হচ্ছে, আবার ঢুকছে। রাজ ও তার পুলিশ সবাইকে লক্ষ্য করতে লাগল। রিয়া সব বোরখা পরা মহিলাদের সাথে কথা বলতে লাগল। কিছুক্ষণ পর একজন মহিলা ও একটা বাচ্চা গলি থেকে বের হতে থাকলে রিয়ার একটু সন্দেহ হয়, কারণ মহিলার জুতোটা ছিল বুট জুতো। রিয়া তখন ওই মহিলার কাছে গিয়ে বলল,
আসসালামু আলাইকুম।
উত্তরে মহিলা কিছু না বলে এগিয়ে যেতে লাগল। তখন বাকিরা তাদের ঘিরে ফেলে। তারপর রিয়া মহিলার বোরখা তুললে দেখে রমেশ বোরখা পরে আছে, আর পাশের মেয়েটা হল সোনা। রিয়া সোনাকে উদ্ধার করে আর রাজ ও তার বাকি পুলিশরা রমেশকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। থানায় গিয়ে রমেশকে জেরা করে জানা যায় যে,
আমার বউ বাচ্চা আমাকে ছেড়ে চলে যায়, কারণ আমার বাচ্চা মেয়েদের দিকে একটু ঝোঁক আছে। আমি সোনাকে সেদিন গেম খেলার নাম করে তার সাথে কিছু খারাপ করার চেষ্টা করি আর সোনাকে বলে দিই, একথা কাউকে বললে সে সবাইকে বলে দেবে সোনা কম্পিউটারে গেম খেলে। তাই সোনা কাউকে কিছু বলতে পারেনি, আর এই কথা সে নিজের কাছেই রেখে দেয়।
কথা শুনেই রাজ রমেশকে জোরে এক সপাটে চড় মারে।
তারপর চার্জশিট বানিয়ে রমেশকে কোর্টে পেশ করা হয়। আর ওইদিকে সোনার আর সোনু ও মনুর বাবা মা থানায় আসে, আর আসে সোনিয়া ম্যাম। রাজ তখন সোনাকে একজন ডাক্তারের কাছে তার চেক আপ করাতে পাঠায় আর ওদের বাবা মাকে বলে,
আপনারা আপনাদের বাচ্চাদের সাথে একটু বন্ধুর মতন মিশুন, তাহলে ওরা ওদের সাথে কিছু খারাপ হলে আপনাদের সাথে শেয়ার করতে পারবে।
রিয়া তখন মনুকে বলে,
মনু কেউ কিছু দিলে নেবে না, আর যদি নাও তাহলে সাথে সাথে বাড়িতে এসে বাবা মাকে বলে দেবে।
ডাক্তার সোনাকে চেক করে বলে সব ঠিক আছে, আর ওকে একটু কেয়ার করলে সব ঠিক হয়ে যাবে। Unit 007 এর আর একটা কেস খুব ভালোভাবে শেষ হল।
গল্প থেকে শিক্ষা। এক, শিশুদের প্রতি সচেতনতা।
শিশুদের সঙ্গে বন্ধুর মতো আচরণ করুন, যেন তারা ভয় না পেয়ে সব কথা আপনাদের বলতে পারে। যদি কোনো অপরিচিত ব্যক্তি কিছু দেয় বা কোথাও নিয়ে যেতে চায়, তাৎক্ষণিকভাবে বাবা মাকে জানানো উচিত।
দুই, অপরিচিতদের থেকে সাবধান।
অচেনা বা সন্দেহজনক ব্যক্তিদের দেওয়া জিনিস কখনোই গ্রহণ করা উচিত নয়। যদি কেউ জোর করে কিছু দিতে চায় বা সন্দেহজনক আচরণ করে, দ্রুত কোনো বিশ্বস্ত বড়দের জানানো উচিত।
তিন, সোশ্যাল মিডিয়া ও প্রযুক্তির সচেতন ব্যবহার।
অনলাইনে অপরিচিত ব্যক্তির সঙ্গে যোগাযোগ এড়িয়ে চলুন। বাচ্চাদের ইন্টারনেট ব্যবহারের ওপর নজর রাখা উচিত, যাতে তারা বিপদে না পড়ে।
চার, কোনো সন্দেহজনক ঘটনা ঘটলে পুলিশের সাহায্য নিন।
সন্দেহজনক কিছু দেখলে চুপ না থেকে পুলিশের সাহায্য নেওয়া উচিত। অপরাধের বিরুদ্ধে রুখে দাঁড়ানো প্রত্যেক নাগরিকের দায়িত্ব।
পাঁচ, বিশ্বাস ও সাহস।
সত্যের পথে থাকলে ন্যায় বিচার নিশ্চিত হয়। অপরাধীদের যতই চালাক হোক, একদিন সত্য প্রকাশ হবেই। সতর্ক থাকুন, সচেতন হন এবং অন্যদেরও নিরাপদ রাখুন।
Unit 007 এর পরবর্তী গল্প নিয়ে আসছি পরের সপ্তাহে। আমাদের এই গল্প ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে, যাতে তারাও Unit 007 এর গল্প পড়তে পারে। আর আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দেবেন, যাতে নতুন গল্প আপনাদের কাছে আগে পৌঁছে যায়।